প্যারা হাজিরিন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি। নন মুসলিম সাহাবীদের উপরে সবচেয়ে নিষ্ঠুর নির্যাতন যাদের উপরে বেশি চলেছিল তার মধ্যে অন্যতম ছিল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাব্বাব তার নাম, তার পিতার নাম ছিল আরাত, এজন্য খাব্বাব ইবনে আরাত বলা হতো তাকে। তিনি বনি তামিম গোত্রের একজন। আইয়ামে জাহিলিয়াতের যুগে সামান্য অজুহাতে বছরের পর বছর, শত শত বছর ধরে তাদের মাঝে যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো। বনি তামিম গোত্রের সঙ্গে অন্য একটি গোত্রের যুদ্ধ লেগে যায়, দ্বন্দ্ব লেগে যায়। এক পর্যায়ে বনি তামিম গোত্র পরাজিত হয়ে যায়। যাদের সঙ্গে যুদ্ধ লেগেছিল তারা বিজয়ী হওয়ার কারণে এই বনি তামিম গোত্রের যারা পুরুষ ছিল সবাইকে মেরে ফেলে দেয়, আর যারা নারী ছিল তাদেরকে দাসী বানায় নেয়। ছোট ছোট মাসুম বাচ্চাদেরকেও তারা দাসী হিসাবে বেঁধে নিয়ে চলে যায়, সংক্ষেপ করে বলি, এই বনি তামিম গোত্রের একজন ছোট্ট বালক ছিল হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে ঘটনাক্রমে এক পর্যায়ে মক্কার বাজারে, তখন তো দাস দাসী বেচা কেনা হতো, মক্কার বাজারে বিক্রি করে দেওয়া হয়। আর এই খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে নিয়ে বনি খোজা গোত্রের উম্মে আম্মার, উম্মে আম্মার নামক একজন মহিলা তাকে ক্রয় করে নেয়, তাকে কামারের কাজে নিয়োজিত করে। সে যখন যুবক, সুঠাম দেহের অধিকারী, সুশ্রী একজন টকবগে যুবক, কামারের কাজ করে ঢাল, সুরকি, ফালা, তরবারি এবং বিভিন্ন রকমের যুদ্ধ উপকরণ বানাতো। হঠাৎ একদিন শুনতে পেলাম মক্কা নগরীতে একজন নতুন নবীর আবির্ভাব হয়েছেন। এমন একজন নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন যিনি সাম্যের কথা বলেন, যিনি মানুষদেরকে অত্যন্ত ভালোবাসেন। তার কাছে ধনী দরিদ্র কালো ধলার কোনো পার্থক্য নেই। তার মনে কৌতূহল জাগলো। তিনি একদিন আল্লাহ রসুলের দরবারে গেলেন। গিয়ে আল্লাহ রসুলের সুন্দর সুশ্রী চেহারা দেখে, তার সুন্দর মিষ্ট মিষ্ট কথা শুনে, কোরআনের তেলাওয়াত শুনে তিনি মুগ্ধ হয়ে গেলেন, আর থাকতে পারলেন না। সঙ্গে সঙ্গে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেবার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন। ঈমান আনার জন্য পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন, গোপন করলেন না, প্রকাশ্যে সকলকে ঘোষণা করে দিলেন আমি ঈমান এনেছি, আমি একজন মুসলিম, আমি একজন ঈমানদার। এই কথা আস্তে আস্তে তার মালিক উম্মে আম্মার একজন কাফের মুশরিক ছিল, ইসলাম বিরোধী শক্তি ছিল। যখন তার কাছে চলে গেল সে অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। তার ভাই শিবা ইবনে আব্দুল তাকে বিষয়টা জানিয়ে দিল। সে এবং তার সাঙ্গপাঙ্গ তার সাথীদেরকে নিয়ে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেরা করলো, তুমি কি আমাদের স্বধর্ম ত্যাগ করেছ? তুমি কি এক আল্লাহর প্রতি ঈমান এনেছো? সে বলল, আমি ধর্ম ত্যাগ করিনি, বরং আমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, লা শারিক আল্লাহর প্রতি ঈমান এনেছি। সমস্ত দেবদেবী মূর্তি, সমস্ত রকমের শিরকি কাজ কারবারকে পরিত্যাগ করেছি। সকলে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই না, আরো বললেন, আমি এমন একজন ব্যক্তির উপর ঈমান এনেছি, এমন একজন নবী রাসূলকে সত্য নবী রাসূল হিসেবে স্বীকৃতি দিয়েছি, মেনে নিয়েছি, যে আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথ নিয়ে যান। সকলে বলুন সুবহানাল্লাহ। কথা শেষ হতে না হতেই তার উপরে অমানসিক নির্যাতন শুরু হয়ে গেল। তাকে মারতে মারতে সেখানে বেহুশ করে ফেললো। সকলে বলি নাউজুবিল্লাহি মিন জালিক। সে তো খারাপ কিছু বলে নাই, ভুল কিছু বলে নাই, এমন কিছু বলে নাই যা তাদের স্বার্থের বিরোধী। তার ব্যক্তি স্বার্থের জন্য তার স্বাধীনতায় যেটা ভালো লেগেছে সে সেটাই করতেই পারে, কিন্তু তাদের সেটা সহ্য হয়নি। যখন তার হুঁশ ফিরেছে তখন দেখেছে তার শরীর ক্ষত বিক্ষত, শরীরে যে কাপড় ছিল, যে পোশাক ছিল সেগুলো রক্তে রঞ্জিত। এই শিবা বিন আব্দুল রাজ্জাক তার সাথীদেরকে নিয়ে অন্য সময় ওই কামার দোকানের হাফরে পাথরগুলোকে গরম করেছে, কয়লাগুলোকে উত্তপ্ত বালুকার উপরে বিছিয়ে দিয়েছে। এরপরে খাব্বাব ইবনে আরাতকে সেই জ্বলন্ত পাথর এবং কয়লার উপরে শুয়ে দিয়েছে। সকলে বলি নাউজুবিল্লাহ দিয়েছে, সকলে বলি নাউজুবিল্লাহ দিয়েছে। শুয়ে দিয়ে ক্ষান্ত হয় নাই, শক্তিশালী একজনকে নিযুক্ত করেছে। সে তার বুকের উপরে পা দিয়ে চেপে ধরেছে। আহারে, কি নিষ্ঠুর নির্যাতন, কি অমানবিকতা। হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের চর্বি গোশত গলে গলে এক পর্যায়ে সেই পাথর এবং সেই কয়লা আগুন কয়লাগুলো নিভে গেছে। এরকম কষ্ট হযরত সাহাবা আজমাইনদেরকে দেওয়া হয়েছে। এরপরও ক্ষান্ত হয় নাই। এই মহিলা উম্মে আম্মার সে কামার দোকানে এসে হাপড়ে লোহার পাত গরম করে হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে চেপে ধরেছে। আর পাত যখন তার কপালে মাথায় চেপে ধরা হতো, তিনি চিৎকার করে বেহুশ হয়ে যেতেন। সকলে বলি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, এরকম নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে। হযরতে আম্মার, হযরতে আসার, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে এমন নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে ভাষায় বর্ণনা করা যাবে না, ভাষায় বর্ণনা করা যাবে না। যখন তাদেরকে নির্যাতন করা হচ্ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখনও প্রতিবাদ করার জন্য নির্দেশনা আসে নাই। তার আগে ধৈর্য ধারণ করা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করাই ছিল মেন নির্দেশনা। আল্লাহ রাসূল তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন, প্রতিবাদ করে তাদের সঙ্গে বিরোধে জড়িয়ে কোনো লাভ হতো না। আল্লাহ রাসূল তাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছেন, সাবরান হে ইয়াসার পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, তোমাদের জন্য রয়েছে আল্লাহর প্রতিশ্রুত জান্নাত। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দেখা করতে গেলেন। যখন ইয়াসার পরিবারের উপরে নির্যাতন চলছিল, যখন এই সূরা নাজিল হওয়ার কালে আল্লাহ রাসূলের সঙ্গে দেখা করতে গিয়ে আল্লাহ রাসূলকে খুঁজে পেলেন কাবার ছায়ায়, অন্য বর্ণনা মতে কাবার দেওয়ালে হেলান দিয়ে আল্লাহ রাসূল বসেছিলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে সালাম জানিয়ে বললেন, হে আল্লাহ রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন না? আর কত কিভাবে এই নির্যাতন আমরা সহ্য করব? এত নিষ্ঠুর নির্যাতন তো আর সহা যায় না। আলা তাদউ লানা আও আলা তাস্তানসিরু লানা, হে আল্লাহ রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমাদের জন্য সাহায্য করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে বসলেন। তিনি রেগে গেলেন এবং বললেন, ও খাব্বাব, তোমরা বড্ড তাড়াহুড়া করছো, তোমরা হয়তো জানো না তোমাদের পূর্ববর্তী নবী রাসূলদের উপরে কত নিষ্ঠুর নির্যাতন চলেছে, তাদের উপরে কত রকমের অমানবিকতা এসেছে, তাদেরকে এমন নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে যে তাদের অনেককেই মাজা পর্যন্ত মাটির ভেতরে গেড়ে দেওয়া হয়েছে, অতঃপর তাদের মাথার উপর দিয়ে করাত চালিয়ে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে। সকলে বলি নাউজুবিল্লাহ। আবার অনেককে লোহার চিরুনি দিয়ে শরীরের গোশতগুলোকে এমন ভাবে ছেঁচে ফেলা হয়েছে, শুধু হাড্ডি গুড্ডি ছাড়া আর কিছুই পাওয়া যেত না, এমন অবস্থা সৃষ্টি করা হতো। সুতরাং তোমরা ধৈর্য ধারণ করো, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিরীক্ষা করছেন। সেদিন বেশি দূরে নয়, আল্লাহর সাহায্য অতি নিকটে। তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। তোমরা হতাশ হও না, তোমরা ভয় পেও না। তোমরা যদি সত্যিকারের মুমিন হতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য তোমাদের জন্য আসবে, তোমরাই বিজয়ী হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা জানিয়ে দিয়েছেন কোরআনুল কারীমে, 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 139 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হও না, চিন্তিত হও না, যদি তোমরা মুমিন হতে পারো তাহলে তোমাদেরকে আল্লাহ বিজয় দান করবেন, তোমরাই বিজয় হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ।